হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভালোবাসার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? জি, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর দেখেন আমাদের জমিতে আসলাম, আসার পর থেকেই মনটা অনেক ভালো লাগতেছে। তো কি আর বলবো, বলে বোঝাতে পারবো না। অনেক সুন্দর একটা ফিলিংস হইতেছে যে কি সুন্দর একটা বাতাস, আবার রোদও আছে। তো কি আর বলি, বলার মতো ভাষা নেই। মনে চাইতেছে যে একটা গান বলি, তো গান বলি, শোনেন একটা। সাধের লাউ বানাইলো মোরা ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরা বৈরাগী, লাউয়ের আগা খাইলাম, ডুগাও খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডুগাও খাইলাম, লাউ দে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরা বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরা বৈরাগী। গলাটা একটু খারাপ, তো গান গাইলাম। এই যেগুলো ধান, ধান কাটার পরে এখন জমি প্রায় খালি আছে।